মহারাষ্ট্রের ছাবা বা বাঘের বাচ্চা হিসেবে নিজেকে প্রমাণ করার আগেই তাকে হত্যা করা হয়েছিল। তার জীবন কাহিনী সংক্ষিপ্ত হলেও সাহস, বিতর্ক এবং ট্র্যাজেডিতে ভরা ছিল। তিনি হলেন ছত্রপতি শিবাজী মহারাজের পুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজ, যিনি সম্ভাজি রাজে ভোঁসলে নামেও পরিচিত ছিলেন। সম্ভাজি মহারাজ আঠেরোশো সাতান্ন সালের চোদ্দই মে জন্মগ্রহণ করেছিলেন। সাইবাই ছিলেন ছত্রপতি শিবাজী মহারাজের প্রথম স্ত্রী এবং প্রধান স্ত্রী। সম্ভাজি রাজের বয়স যখন মাত্র দু বছর তখন সম্ভাজির মা সাইবাই প্রাণ হারান। ছত্রপতি সম্ভাজির দেখাশোনা করতেন তাঁর ঠাকুরমা জিজাবাই। শিবাজী মহারাজের জ্যেষ্ঠ পুত্র হওয়ার কারণে সম্ভাজি হিন্দবী স্বরাজ গড়ে তোলার জন্য তাঁর পিতার প্রচেষ্টা পর্যবেক্ষণ করে বড় হয়েছিলেন। মারাঠা সাম্রাজ্যের একজন রাজপুত্র হিসেবে সম্ভাজি একাধিকবার তাঁর সাহসিকতা এবং সামরিক প্রতিভার প্রমাণ দিয়েছিলেন। তিনি ষোলো বছর বয়সে রামনগরে তাঁর প্রথম যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন এবং ষোলোশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর সালে গোয়া এবং কর্ণাটকে সফল অভিযান পরিচালনা করেছিলেন। জিবুবাই, যিনি ইয়েসুবাই নামেও পরিচিত, তিনি ছিলেন সম্ভাজি মহারাজের স্ত্রী। এই বৈবাহিক বন্ধনের পর শিবাজি কোঙ্কন অঞ্চলের নিয়ন্ত্রণ লাভ করেন। শাহু প্রথম ছিলেন সম্ভাজি এবং জিবুবাইয়ের জ্যেষ্ঠ পুত্র। ষোলোশো আশি সালের এপ্রিলে শিবাজি মারা যান, কিন্তু সম্ভাজি তখন কারাগারে ছিলেন। সম্ভাজির সৎমা সয়রাবাই তার সৎভাই রাজারামকে মারাঠা সাম্রাজ্যের পরবর্তী রাজা হতে বলেন। এই খবর শুনে সম্ভাজি পানহালা দুর্গ এবং রায়গড় দুর্গ দখল করেন। ষোলোশো আশি সালের কুড়ি জুলাই তিনি মারাঠা সাম্রাজ্যের রাজা হন। পরে তিনি রাজারাম, রাজারামের স্ত্রী জানকীবাই এবং সৎমা সয়রাবাইকে বন্দী করেন। তিনি শিবাজির বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য সয়রাবাই শিরকে পরিবারের সমর্থক এবং শিবাজির মন্ত্রীদেরও মৃত্যুদণ্ড দেন। এই সময় মহারাষ্ট্রে ঔরঙ্গজেবের সেনাবাহিনীর আসন্ন আক্রমণের খবর পাওয়া যায় এবং এক গুরুত্বপূর্ণ মুহূর্তে যখন সম্ভাজির মতো একজন শক্তিশালী নেতার প্রয়োজন ছিল, এই সময় সম্ভাজি প্রায় আট লক্ষ সৈন্যের ঔরঙ্গজেবের শক্তিশালী সেনাবাহিনীর সাহসিকতার সাথে মুখোমুখি হয়েছিলেন এবং বেশ কয়েকজন মুঘল সর্দারকে পরাজিত করেছিলেন। তার কারণেই ঔরঙ্গজেব মারাঠা অঞ্চলের উপর শক্তিশালী দখল প্রতিষ্ঠা করতে পারেননি। কেবল মুঘলদেরই নয়, তিনি সিদ্দিদের পাশাপাশি পর্তুগিজদেরও কঠিন লড়াই দিয়েছিলেন। যদিও তিনি সিদ্দিদের পরাজিত করে জাঞ্জিরা দখল করতে পারেননি। মারাঠারা পর্তুগিজদের হাত থেকে উপকূল রেখা সুরক্ষিত করতে পেরেছিলেন এবং ব্রিটিশদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছিলেন। তার স্বল্প জীবনে সম্ভাজি মহারাজ যে উল্লেখযোগ্য অর্জনগুলি অর্জন করেছিলেন তা সমগ্র ভারতে সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল। কিন্তু সম্ভাজি নিজেকে প্রমাণ করার আগেই মোঘল সেনাবাহিনী তাকে বন্দী করে। গণজি শিরকে অর্থাৎ সম্ভাজির স্ত্রী ইয়েসুবাইয়ের ভাই এবং ঔরঙ্গজেবের সেনাপতি মোকাররর খান সঙ্গমেশ্বর আক্রমণ করেন, যেখানে সম্ভাজি একটি কৌশলগত বৈঠকের জন্য মিলিত হয়েছিলেন। শিরকে পরিবারের সদস্যরা সম্ভাজির উপর গুপ্তচর বৃত্তি করেছিলেন। একটি ছোট্ট আক্রমণের পর ষোলোশো উননব্বই সালের পয়লা ফেব্রুয়ারি মুঘল সৈন্যরা সম্ভাজি এবং তার উপদেষ্টা কবি কলসকে বন্দী করে। ঔরঙ্গজেবের অমানবিক অপমান এবং ভয়াবহ নির্যাতনের শিকার হওয়ার পর সম্ভাজি রাজেকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। ওয়াগনাখে অর্থাৎ বাঘের নখ দিয়ে তাকে সামনে এবং পিছনে চিঁড়ে ফেলা হয়েছিল বলে জানা গেছে। ভগবান শিবের প্রশংসা করতে করতে তার চোখ উপড়ে ফেলা হয়েছিল। কুড়াল দিয়ে তার শিরোচ্ছেদ করা হয়েছিল। তার মৃতদেহের সাথে আরও নির্মম নির্যাতনের পর টুকরো টুকরো করে নদীতে ফেলে দেওয়া হয়েছিল। ষোলোশো উননব্বই সালের এগারোই মার্চ তালাপুর নদীর তীরে সম্ভাজি মহারাজ নিহত হন। সম্ভাজি মহারাজের স্ত্রী যিশুবাই, সম্ভাজির বোন রানুবাই এবং তার পুত্র শাহুকে মুঘলরা বন্দী করে। তার মৃত্যুর মাধ্যমে তিনি জীবনে যা করতে ব্যর্থ হয়েছিলেন তা অর্জন করেন। মৃত্যুর সাথে সাথে এই সাহসী লড়াই মারাঠাদের মোঘলদের বিরুদ্ধে লড়াই করার শক্তি এবং সাহস জুগিয়েছিল। এর প্রমাণ মারাঠাদের পরবর্তী পর্যায়ে দেখা যায়। রাজারামের সময় সংঘটিত মুঘল যুদ্ধ। ছত্রপতি হিসেবে তার নামে একটি তামার মুদ্রা তৈরি করা হয়েছিল। মুদ্রার সামনের দিকে দেবনগরী কিংবদন্তি শ্রী রাজা শম্ভু এবং পেছনের দিকে ছত্রপতি লেখা ছিল। সম্প্রতি তার জীবন কাহিনী নিয়ে তৈরি হয়েছে ছাওয়া সিনেমা। এই সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ভিকি কৌশল, যা বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলেছে। নিজের মৃত্যুর মধ্য দিয়েও বীরত্বের প্রমাণ রেখেছিলেন বলেই আজও সম্ভাজি মহারাজ স্মরণীয় হয়ে রয়েছেন। আর তাই ছাওয়া সিনেমা দেখতে গিয়ে সিনেমা হলের ভেতরে কেউ শিবের নাম জপ করছেন, তো কেউ আবার ঘোড়া চড়ছেন, আবার কেউ শিবাজির জয়গান করছেন। আর এই দৃশ্যই বারবার প্রমাণ করে সম্ভাজি মহারাজের পাশাপাশি সমগ্র মারাঠা জাতির বীরত্বের কথা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।